আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে ভয়েস মিশনারি স্কুলে ভর্তি সংক্রান্ত যাবতীয় বিষয়। কবে পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ কবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, অনলাইন অফলাইন সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করা হবে। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে গোটাটা দেখুন। ভয়েস মিশনারি স্কুল সম্পর্কে আরও বিশদ যদি জানা থাকে তাহলে উপরে দেওয়া এই ডেসক্রিপশনে আমাকে ডিটেলস আমাকে কন্ট্যাক্ট করুন যাবতীয় তথ্য পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের video about voice missionary school. So let's get started the video.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যদি আপনার সন্তানকে এবার 2025-এ পঞ্চম থেকে নবম শ্রেণীতে পড়ে থাকে এবং কোনো একটা আবাসিক স্কুলে ভর্তি করাতে চাইছেন, বয়েজ অথবা গার্লস, ছেলে অথবা মেয়ে, উভয় ক্ষেত্রেই, তো সেক্ষেত্রে ভয়েস মিশনারি স্কুল একটি গ্রেট চয়েস। তো এর জন্য ভয়েস মিশনারি স্কুলের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপের বিভিন্ন ডিটেলস তথ্যগুলো এখন আমি দিতে চলেছি। আপনারা যত্ন সহকারে ভিডিওটি দেখুন এবং ভয়েস মিশনারি স্কুল সম্পর্কে আরও তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বিশদ জানাবো ইনশাআল্লাহ। সো চলুন শুরু করা যাক আজকের আলোচ্য বিষয়গুলি। ফর্ম পূরণ। ফর্ম পূরণ করতে হবে অনলাইন ফর্ম পূরণের পদ্ধতি। দুটি পদ্ধতি আছে, একটা হচ্ছে অনলাইন মেথড আর একটি হচ্ছে অফলাইন মেথড। তো অনলাইন মেথডে যদি ফর্ম ফিল আপ করতে চান তো সেক্ষেত্রে আপনাকে নিম্নলিখিত স্টেপগুলি ফলো করতে হবে। এক, অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে www.voiceeducation.org-তে, voiceeducation.org-তে যাবেন। দ্বিতীয়, প্রথম পর্যায়ে মোবাইল নাম্বার ভেরিফিকেশান হবে, যেটি অফিসিয়াল রেজিস্টার হবে, অফিসিয়ালি যেটি রেজিস্টার হয়ে যাবে এই মোবাইল নাম্বারটি। তাই যে মোবাইল নাম্বারটি আপনার সচল সেটি সবসময়তে দেবেন। দ্বিতীয় পর্যায়ে ফর্ম পূরণ করে ফাইনাল সাবমিট করতে হবে এবং এরপর একটা ফর্ম আসবে, এরপর ফাইনাল সাবমিট করতে হবে। তৃতীয় পর্যায়ে ফর্মের মূল্য দিতে হবে মাত্র 150 টাকা। আপনাকে ফর্মের মূল্য দিতে হবে মাত্র 150 টাকা পেমেন্ট করতে হবে। অনলাইনে ফর্ম পূরণের হার্ড কপি কোথাও জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যে অনলাইনে হার্ড কপিটা বেরোবে সেটা জমা দেওয়ার কোথাও কোনো প্রয়োজন নেই। অনলাইনের ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে 1 অক্টোবর, অর্থাৎ 1/10/2024, 1 অক্টোবর। এটি গেল অনলাইনের ফর্ম পূরণের পদ্ধতি। এবার চলুন অফলাইনে ফর্ম পূরণের পদ্ধতিগুলো কী কী। ফর্ম পরিষ্কারভাবে ইংরেজিতে বড় অক্ষরে পূরণ করতে হবে। আপনি কালো অথবা নীল কালি ব্যবহার করতে পারেন, আপনার সেটা চয়েস। ফর্মে চাওয়া প্রতিটি তথ্য আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে, যেমন স্টুডেন্টের নাম, গার্জেন, কোথায় বাড়ি, ডিটেলস।
ফর্ম পূরণের সময় ফর্মের সঙ্গে সাম্প্রতিককালে তোলা পাসপোর্ট মাপের একটি ছবি, একই রকম একটি ছবি, রঙিন ফটো দিতে হবে। এটি নির্দিষ্ট ফর্মের নির্দিষ্ট স্থানে আঠা লাগিয়ে দিতে হবে এবং অন্যটি অ্যাডমিট কার্ডের নির্দিষ্ট স্থানে আঠা দিতে লাগতে হবে। ফর্মের সঙ্গে ফটো না থাকলে তা বাতিল বলে গণ্য হবে। তার মানে ফটো কিন্তু আবশ্যিক। তারপর ফর্মের সঙ্গে কোনো ডকুমেন্টস দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে ফর্মটি দেবেন সেই ফর্মটি অনলি ফর্ম হলেই হবে, সঙ্গে শুধুমাত্র পাসপোর্ট সাইজে দুটো ছবি লাগছে। প্রবেশিকা পরীক্ষা কেন্দ্রগুলির মধ্যে যে কোনো একটি পরীক্ষা কেন্দ্র বেছে নিয়ে ফর্ম সেই পরীক্ষা কেন্দ্রের কোড নম্বর সহ পরীক্ষা কেন্দ্রের নাম নির্দিষ্ট স্থানে উল্লেখ করতে হবে। ফর্ম পূরণ জমা দেওয়ার পর, পূরণকৃত ফর্ম জমা দেওয়ার পর পরীক্ষা কেন্দ্রের পরিবর্তনের কোনো আবেদন গ্রাহ্য হবে না। মানে আপনি কোনো একটা জায়গা চুজ করে নিলে পরীক্ষার জন্য, পরে যদি আপনি আবারও সেটাকে চেঞ্জ করতে যান জমা করার পর, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর হবে না। আপনাকে জমা দেওয়ার আগেই এটি সম্পূর্ণ করতে হবে। পূরণ ফর্ম যে কেন্দ্রে থেকে সংগ্রহ করা হবে সেই কেন্দ্রেই জমা করতে হবে। মনে করুন এ নামক একটা স্কুল থেকে আপনি ফর্ম নিলেন এবং সেখানে আপনি জমা করবেন, অন্যথায় জমা হবে না। অফলাইনে ফর্ম যে পূরণ হবে তার শেষ তারিখ হচ্ছে 29শে অক্টোবর 2024। 29শে অক্টোবর 2024, অর্থাৎ 29/9/2024। ফর্মের মূল্য 150 টাকা। অফলাইন এবং অনলাইন দুটি ক্ষেত্রেই ফর্মের মূল্য 150 টাকা। এবার চলে আসি প্রবেশিকা পরীক্ষার সময়সূচি অনুসারে। প্রবেশিকা পরীক্ষাটি নেওয়া হবে 6 অক্টোবর 2024 রবিবারের দিন, 6 অক্টোবর হবে। প্রবেশিকা পরীক্ষার সময় হবে দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। 12টা থেকে 2টো মানে 2 ঘন্টার পরীক্ষা হবে। প্রবেশিকা পরীক্ষার যে সিলেবাস থাকবে সেখানে বাংলা থাকবে 20 নাম্বার, ইংরেজি থাকবে 20 নাম্বার, গণিত থাকবে 25 নাম্বার, বিজ্ঞান থাকবে 25 নাম্বার, সাধারণ জ্ঞান থাকবে 10 নাম্বার, মোট 100 নাম্বারের মধ্যে পরীক্ষা হবে। প্রবেশিকা পরীক্ষার যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো এরকম। প্রবেশিকা পরীক্ষা হবে প্রবেশিকা পরীক্ষার নিয়মাবলীগুলো এরকম। প্রবেশিকা পরীক্ষা হবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যসূচি অনুসারে। মানে কেউ যদি 5-এর জন্য ভর্তি হতে চায়, ক্লাস 4-এর যে পশ্চিমবঙ্গ সরকারের বইগুলো রয়েছে সেগুলোই তাকে পড়তে হবে। আবার কেউ যদি ক্লাস 6-এ ভর্তি হতে চায় তাহলে 5-এর বই পড়বে, কেউ যদি 7-এ ভর্তি হতে চায় তাহলে 6-এর বই পড়বে। এভাবেই রেসপেক্টিভলি চলতে থাকবে।
পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। ভয়েস এর অ্যাডমিট কার্ড না থাকলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা কেন্দ্রে কোনো ইলেকট্রনিক্স নির্ণায়ক মাধ্যম মানে ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ, গাণিতিক সূত্রাবলী কাগজে অথবা ইলেকট্রনিক দ্রব্যে কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না। প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ। প্রবেশিকা পরীক্ষা ফল প্রকাশিত হবে 18ই অক্টোবর 2024 সাল, 18ই অক্টোবর তারিখে। ফলাফল জানা যাবে www.voiceeducation.org-তে। অর্থাৎ এইটা আপনি ফর্ম ফিল আপও করতে পারবেন, আবার এখান থেকে আপনি আপনার রেজাল্টও জানতে পারবেন। সফল পরীক্ষার্থীদের ফর্মে উল্লেখিত মোবাইল নাম্বার যেটা দেওয়া থাকবে সেটি ফোন অথবা SMS করে জানানো হতে পারে বা হয়ে থাকে। প্রবেশিকা পরীক্ষার বিশেষ তথ্য, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 2রা অক্টোবর থেকে, শুধুমাত্র অনলাইন ফর্ম পূরণকারীর জন্য। যারা অফলাইনে ফর্ম জমা দেবেন অ্যাডমিট কার্ড আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো এই ছিল ভয়েস মিশনারি স্কুলের পঞ্চম থেকে নবম শ্রেণীতে 2025 শিক্ষাবর্ষে বয়েজ এবং গার্লস উভয়ে যারা যারা ভর্তি হবে তাদের জন্য নির্দেশিকা থাকছে। অনলাইনে ফর্ম পূরণের পদ্ধতি, অফলাইনে ফর্ম পূরণের পদ্ধতি, প্রবেশিকা পরীক্ষার সময়সূচি, প্রবেশিকা পরীক্ষার নিয়মাবলী, প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ এবং প্রবেশিকা পরীক্ষার বিশেষ তথ্য। সো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার ইনশাআল্লাহ। ফার্দার কোনো রকম ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে এটিকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু।